নমস্কার বন্ধুরা, আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী দীর্ঘদিনের তীব্র তাপপ্রবাহের পর আজ রাত থেকেই কিন্তু বাংলার আকাশে শুরু হতে যাচ্ছে বহু প্রতীক্ষিত বৃষ্টি। বিশেষজ্ঞরা বলেছেন এটি স্বস্তিও দেবে, তার সঙ্গে থাকতে পারে সতর্কবার্তা। গত কয়েকদিনে রাজ্যের বিভিন্ন জেলায় দিনের তাপমাত্রা 40 ডিগ্রির কাছাকাছি পৌঁছে গিয়েছিল, আর রাতও ছিল অস্বাভাবিকভাবে গরম, যার ফলে কিন্তু বিরক্তিকর ব্যবসা ভয়াবহ হয়ে উঠেছিল। তবে আজ রাত থেকেই কিন্তু পরিস্থিতি বদলানোর লক্ষণ হয়েছে। আজ রাতে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের প্রায় 14টি জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। এমন বৃষ্টিপাত আগামী 48 ঘন্টা ধরে দফায় দফায় চলতে পারে, যা গরম কমাবে, কিন্তু একই সঙ্গে শহরাঞ্চলে জলবদ্ধতা ও পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কাও বাড়াবে। চলুন প্রথমে জানি বাংলাদেশের কোন কোন জেলায় আজ রাত থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, রংপুর ও ময়মনসিংহ। এদিকে পশ্চিমবঙ্গের যে জেলাগুলিতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে সেইগুলি হলো পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম, কলকাতা, দুই 24 পরগনা ও দুই মেদিনীপুর। এর সাথে বন্ধুরা উত্তরবঙ্গে কিন্তু দিনাজপুর, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও দার্জিলিং ও আগামী 2 দিন বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। পাহাড়ি এলাকায় মাটি নরম হয়ে যাওয়ার ধসের বিশেষ কারণে সতর্কবার্তা দেখা দেওয়া হয়েছে। এবং আবহাওয়া দপ্তরের সবথেকে বড় সতর্কবার্তা এসেছে বঙ্গোপসাগর থেকে। আগামী 4 ও 5 দিনে উত্তর বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ গড়ে উঠতে পারে। যদি তাই হয় তাহলে রবিবার 22শে জুন বা সোমবার থেকে আবার পুরো রাজ্যে টানা বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি অতি ভারী বৃষ্টি হতে পারে। এবার এক নজরে আগামী 72 ঘন্টার আবহাওয়ার আপডেট। তো আজ বৃহস্পতিবার 22শে জুন দুপুর রাত পর্যন্ত দক্ষিণবঙ্গের কলকাতা, আজ 22শে জুন দুপুর থেকে রাত পর্যন্ত দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, নদিয়া ও বীরভূমে দফায় দফায় বৃষ্টি হতে পারে। কিছু এলাকায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝড় ও বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। এবং কালকে 21শে জুন নিম্নচাপ পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সরে গিয়ে বিহার অভিমুখে চলে যাওয়ার কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা কমতে পারে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে। উত্তরবঙ্গ বিশেষত জলপাইগুড়ি, কুচবিহার ও দার্জিলিং কিছুক্ষণ ভারী বৃষ্টির আশঙ্কাও রয়েছে।
22শে জুন এই দিন আপাতত কিছুটা স্বস্তি থাকবে, বৃষ্টি কমে যাবে এবং অনেক জায়গায় রোদ ঝলমল করে উঠবে। তবে এই স্বস্তি বেশিক্ষণ স্থায়ী হবে না। 23শে জুন নিম্নচাপ সক্রিয় হতে পারে। রবিবার বিকেলে থেকে আবার বৃষ্টি শুরু হতে পারে। সোমবার ও মঙ্গলবার মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এই বৃষ্টিপাতের তাপমাত্রা কিছুটা কমবে, কিন্তু একটানা বৃষ্টির কারণে নিম্নভূমিতে জলবদ্ধতা এবং শহরাঞ্চলে ট্রাফিক ও বিদ্যুৎ বিঘ্ন হতে পারে। পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা থাকার সতর্ক থাকতে পারে। আজ কী পরিমাণ বৃষ্টি হতে পারে তার একটি সম্ভবত তালিকা। কলকাতা 20 থেকে 30 মিলিমিটার, খড়গপুর 25 মিমি এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম 30 থেকে 40 মিলিমিটার এবং মেদিনীপুরে 35 মিলিমিটার এবং রাজশাহী ও মেহেরপুরে 40 থেকে 50 মিলিমিটার। বর্তমানে তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে 30 থেকে 32 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে নেমে এসেছে, যা বিস্তর এবং স্বস্তির কারণ। তবে আগামীকাল সপ্তাহে যদি নিম্নচাপ দুর্বল হয়ে থাকে তবে আবার গরম ফিরে আসার সম্ভাবনাও রয়েছে। আজকের 5টি গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে। আজ রাত থেকে দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে এবং 4 থেকে 5 দিনের মধ্যে বঙ্গোপসাগরে নতুন একটি নিম্নচাপ গড়ে উঠতে পারে এবং শনিবার স্বস্তির দিন, কিন্তু রবিবার থেকে ফের বৃষ্টি শুরু হতে পারে। পাহাড়ি এলাকায় ধসের সতর্কবার্তা জরুরি এবং 25শে জুন পর্যন্ত কিন্তু পর্যায়ক্রমে বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিন। আপনার জেলার আবহাওয়ার বিস্তারিত আপডেট আমরা তুলে ধরবো আপনার সামনে। সাথেই থাকুন আমাদের চ্যানেলে সকাল 8টা হাই রেজুলেশন আবহাওয়ার আপডেটের জন্য এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। এবং পরবর্তী আপডেটে আমরা তুলে ধরব নতুন নিম্নচাপ কীভাবে বৃদ্ধি পেতে পারে এবং কোথায় বন্যার আশঙ্কা রয়েছে এবং বর্ষার নিম্নচাপ থাকার জন্য করণীয় কী কী। এবং আজকের মতোই শেষ করছি। বৃষ্টি উপভোগ করুন, তবে সতর্ক থাকুন এবং আবহাওয়ার কোনো হালকা নাগদ পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।